হ্যালো বন্ধুরা, এই যে আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তা আমরা এখন বিয়ে বাড়ি যাব। এই যে আমার বোন আর মানিকের পাপা মানিক।
তো এই যে এটা হচ্ছে আর কি বিয়ের গেট, আমাদের বাড়ির পাশে বিয়েটা, এই বিয়ে বাড়ি এখন যাচ্ছি। তো এই যে বিয়ে বাড়ি এসে পৌঁছে গেলাম। এখানে আর কি এখন হলুদ লাগাবে, তো এখনো পাত্রকে বের করেনি, করবে।
আমি উঠাবো।
তো এখানে সবাই বসে আছে আর কি, হলুদ লাগা দেখবে, আমরাও আসলাম, এখন দেখবো, তো আপনাদেরকেও দেখাবো। এখন পাত্র বের করবে হলুদ লাগানোর জন্য। তো এই যে এরা হচ্ছে বোন, এরা আর কি মেহেন্দি পড়তেছে বসে বসে, এই যে মেহেন্দি পড়তেছে, আমরাও এখানেই বসে আছি। তো পাত্র বের করে নিয়ে আসছে, এই যে হলুদ লাগানোর জন্য পাত্রকে বসিয়ে রাখছে। তো আর কি হলুদ লাগানো হয়ে গেলে ফুল ডোবাতে যাবে। এই যে ফুল ডোবাতে চলে আসছে ক্যালেনের এদিকে আর কি, আমাদের বাড়ির পাশে ক্যালেনটার এখানে। তো এই যে আমরা সবাই আসছি, তো এখানে ফুল ডোবা হয়ে গেলে বাড়ি যাব। এই যে এখন বাড়ি যাচ্ছি আমি, বৌদি আর আমার বোন তিনজনই আর কি, এই যে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো হলুদ লাগা যেহেতু, তার জন্য হলুদ শাড়ি পরছে, আমিও পরছি আর বৌদিও পরছে।
তো বন্ধুরা আমরা বিয়ে বাড়ি আসছি, এই যে বিয়ে বাড়ি যাচ্ছি, ভেতরে এখন খাওয়া দাওয়া করব। আর এই যে মানিক দুষ্টুমি করতেছে।
তো এই যে তখন তো হলুদ শাড়ি পরেছিলাম, তো বাড়ি যাই ওটা চেঞ্জ করে এটা পরে আসলাম। তো এই যে বিয়ে বাড়ি এসে পৌঁছায় গেছি। তো এখন খাওয়া দাওয়া করবো আর কি, এখন বসে আছি সবাই, প্যান্ডেলের ভিতরে খেতে যাবো। এই যে মানিকও আছে আমার সাথে। তো প্রচণ্ড গরম, এখানে ফ্যান দিছে, ফ্যানের সামনেই আর কি আমরা বসে আছি। এই যে পাত্র বসে আছে, তো আমরা এখানে বসে আছি। এখন আর কি প্যান্ডেলের ভেতরে খেতে যাব। তো এই যে চলে আসছে প্যান্ডেলের ভিতরে, খেতে বসছি, খাচ্ছি। মানিককে নিচে খাচ্ছে আর কি, ওকে এখন আমি আর খাওয়াই দিচ্ছি না। তো এই যে আমি, বোন আর মানিক একসাথে আমরা একটা টেবিলে খেতে বসছি। তো খাওয়া দাওয়া করে বাইরে বের হয়ে আসলাম। আর এরা এই যে বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এই যে
হ্যালো গাইস, দেখো এটা আমার বিয়ে বাড়ি।
আমার বলে বিয়ের গাড়ি রাখ।
কোনটা বিয়ের গাড়ি? গাড়িটা ভালো কথা। হ্যাঁ।
সুজল পাতর।
বলো দাদুর বিয়ে গাড়ি।
তো এটা আর কি বরের গাড়ি, এই যে ফুল দিয়ে সাজাইছে, এটাতে করে আর কি যাবে কনে আনতে, বউ আনতে। তো এই যে আমার, আর এই যে পাত্র রেডি হয়ে বসে আছে, পাত্র তো রেডি হয়ে বসে আছে যাওয়ার জন্য। তো এই যে বিয়ের গাড়ি চলে আসতেছে, এই যে চলে আসছে, এটা হচ্ছে আর কি দানের গাড়ি। এটাতে করে আর কি দানগুলো আনছে, কি কনের বাড়ি থেকে কি কি দিচ্ছে দান। আর এই যে বরের গাড়ি চলে আসছে, এই যে গাড়ির ভিতরেই এখনো বউ আর বর আছে। এই যে এটা হচ্ছে বর। তো এই যে বাড়ির ভিতরেই চলে আসলো, এখনো আর কি ঘরে যায়নি, ঘরের সামনেই দাঁড়িয়ে আছে। ঘরের ভিতরেই ও পাত্র বর ঢুকছে, ও ঢুকে আর কি দরজা বন্ধ করে দিছে, বলতেছে গেট টাকা দিলে গেট খুলে দিব, নাহলে দিব না। তো এই যে ঘরের ভিতরে আসলো, এখন বসে আছে। তো বন্ধুরা আজকের ব্লগ এখান থেকেই শেষ করলাম। আর পরের ব্লগ দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।